এই নৌকাটি দেখতে একটি সাধারণ সাবমেরিনের মতো, কিন্তু কাজ এত ভয়ানক তা জানলে আপনিও অবাক হবেন। এই সাবমেরিনটি কোনো দেশের যুদ্ধের অস্ত্র না, বরং মাদক চোরাচালানের জন্য বানানো এক অদ্ভুত যান। এই সাবমেরিনের নাম নার্কো সাবমেরিন। দক্ষিণ আমেরিকার জঙ্গল থেকে শুরু করে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপে মাদক পৌঁছানোর জন্য এদেরকে তৈরি করা হয়েছে। গত দশ বছরে দুইশোটিরও বেশি সাবমেরিন নৌসামরিক বাহিনীর হাতে ধরা পড়েছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে ধরা পড়া সাবমেরিনের চাইতেও শত শতগুণ বেশি সাবমেরিন এখনও গোপনে তাদের কাজ চালিয়ে যাচ্ছে। একবার ভেবে দেখুন, পানির নিচে এমন বিশাল সংখ্যক সাবমেরিন চুপিসারে মাদক চোরাচালানের কাজ করে যাচ্ছে আর কেউ সেটা টেরও পাচ্ছে না। এই আধুনিক প্রযুক্তির যুগে যেখানে যুদ্ধবিমান, যুদ্ধ জাহাজগুলো পর্যন্ত যত গোপনেই চলুক না কেন সেগুলো ধরা পড়ে, আর সেখানে জঙ্গলে বানানো একটি ছোট্ট সাবমেরিনকে কেউ সহজে ধরতে পারে না। এমনকি আমেরিকান নৌবাহিনী প্রতিনিয়ত এই সাবমেরিনগুলো ধরতে ব্যর্থ হয়ে আসছে। কি এমন রহস্য লুকিয়ে আছে এই সাবমেরিনের মধ্যে? স্বাগতম এক্সপ্লেনেশনের আরেকটি রহস্যময় এপিসোডে। আজকে আমরা জানব পানির নিচ দিয়ে মাদক চালানের এই রহস্য সম্পর্কে। প্রতি বছর হাজার হাজার টন কোকেন চোরাচালান হয় দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্র আর ইউরোপে। পুলিশ আর কোস্টগার্ড যতই সতর্ক থাকুক না কেন, এর বিশাল অংশ ঠিকই পৌঁছে যায় তার নির্দিষ্ট গন্তব্যে। ধরা পড়া মাদকের পরিমাণ বড় হলেও চোরাচালানকারীদের চালাকি যেন এর থেকেও বড়। প্রথম দিকেই নার্কো সাবমেরিনগুলো খুব সাধারণভাবে আর অল্প দূরত্বে মাদক চালানের জন্য তৈরি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে চোরাচালানকারীরা আরও সৃজনশীল ও আধুনিক হয়ে উঠেছে। বর্তমানে জঙ্গলের গভীরে লুকানো গোপন শিপইয়ার্ডে তৈরি হয় অত্যাধুনিক সাবমেরিন, যা হাজার হাজার মাইল সমুদ্র পাড়ি দিতে সক্ষম। কার্টেল আর আইন শৃঙ্খলা বাহিনীর এই যুদ্ধ যেন চিরন্তন। কার্টেল নতুন নতুন আধুনিক পদ্ধতির প্রযুক্তি উদ্ভাবন করে, আর পুলিশ এবং কোস্টগার্ড সেই সমস্ত কারবার থামাতে নতুন নতুন কৌশল নিয়ে আসে। কিন্তু এখন মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, কার্টেলগুলো এত দক্ষ আর আধুনিক হয়ে উঠছে কিভাবে? আসুন এখন এগুলোর গভীরে যাওয়া যাক। যদিও চোরাচালানের শুরুর দিকে নার্কো সাবমেরিনগুলো ছিল বেশ সহজ নকশার, মাত্র ছেচল্লিশ ফুট লম্বা সাবমেরিন যা সমুদ্রের পানির নিচে কিছুটা লুকিয়ে চলতে পারত। এর মাথা পানির নিচে থাকত আর সাবমেরিনটি এমনভাবে রং করা হতো যেন সমুদ্রের সাথে মিশে যেতে পারে। এর ফলে এই সাবমেরিনগুলো রাডারের চোখ এড়িয়ে চলতে পারত। কিন্তু এর ভেতরটা আসলে কেমন? এক কথায় মোটেও আরামদায়ক না। ক্রুরা থাকতো ছোট্ট একটি জায়গায়, পেছনে থাকতো ডিজেল ইঞ্জিন, আর মাঝখানে ক্রুদের ঘুমানোর জন্য ছোট্ট জায়গা, আর তার সামনে রাখা হতো মাদকের ব্যাগ। এরকম একটা সাবমেরিন প্রায় সাত থেকে আট টন পর্যন্ত কোকেন বহন করতে সক্ষম। এত ওজন নিয়ে সাবমেরিনটি পানির নিচ দিয়ে এমনভাবে চলাচল করত যেন সহজে কেউ দেখতে না পায়। এভাবে সাবমেরিনগুলো দিনরাত এক করে সমুদ্র পাড়ি দিত। পাঁচজন ক্রু মিলে ভয়ঙ্কর উত্তাল সমুদ্রের ভেতরে ঘন্টার পর ঘন্টা বসে থাকত। কিন্তু এই যাত্রা থেমে যেত এক মুহূর্তে, যদি কোস্টগার্ড তাদেরকে শনাক্ত করতে পারত। একবার ধরা পড়লে চোরাচালানকারীরা চেষ্টা করত পুরো সাবমেরিনটি পানির নিচে ডুবিয়ে দিতে, কিন্তু সবসময় সেটা সম্ভব হতো না। এই সাধারণ নকশাগুলোই মাদক চোরাচালানকারীদের একটা সময় অনেক বড় সাফল্য এনে দিয়েছিল। তবে এখনকার উন্নত প্রযুক্তির তুলনায় এগুলো এখন পুরনো দিনের স্মৃতি। কার্টেলগুলো যখন বুঝতে পারল যে সমুদ্র পাড়ি দিতে হলে আরও উন্নত নকশা দরকার, তখন তারা সাবমেরিনগুলোকে আরও বড় এবং শক্তিশালী করে তুলল।
এইভাবেই জন্ম হলো পঁয়ষট্টি ফুট লম্বা উন্নত নার্কো সাবমেরিনগুলো। এই সাবমেরিনগুলো শুধু আকারে বড় না, বরং অনেক বেশি ক্ষমতাশালী। এগুলো পুরো আটলান্টিক মহাসমুদ্র পাড়ি দিতে সক্ষম। কিন্তু এই যাত্রা ক্রুদের জন্য মোটেই সহজ নয়। এখানে ঘুমানোর বিছানোর জায়গায় তাদের প্লাস্টিকের ব্যাগ আর শক্ত ফাইবার গ্লাসের মেঝেতে শুতে হয়। শৌচাগারের বদলে ব্যবহার করতে হয় প্লাস্টিক ব্যাগ। খাবার বলতে আসে শুধু এনার্জি বার, চাল আর সার্ডাইন ক্যান. সমুদ্রের উত্তাল ঢেউ, পথ হারানোর ভয় আর কোস্টগার্ডের নজরদারি, এইসবের মধ্যেও এই সাবমেরিনগুলো তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য চলতে থাকে। কিন্তু কখনো কখনো সবকিছু পরিকল্পনা অনুযায়ী হয় না। কিছু বছর আগে একটা উন্নত নার্কো সাবমেরিন আটলান্টিক পাড়ি দিতে গিয়ে জ্বালানি ফুরিয়ে ফেলে। দুই সপ্তাহের যাত্রা শেষ পর্যন্ত রূপ নেয় এক মাসে। এরপর তারা চেষ্টা করে অন্য কার্টেলের নৌযানের সাথে যোগাযোগ করতে। যোগাযোগ করতে ব্যর্থ হলে শেষমেশ তারা সাবমেরিনটিকে ডুবিয়ে দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তাদের আর শেষ রক্ষা হয় না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ধরে ফেলে। তবে যখন উন্নত সাবমেরিনও ধরা পড়তে শুরু করলো, তখন কার্টেলগুলো তৈরি করলো স্নরকেল সাবমেরিন। এটা এমন এক সাবমেরিন যা পুরোপুরি পানির নিচে ডুবে চলতে পারে। শুধু উপরের দিকে থাকে ছোট্ট একটা পাইপ। এই পাইপ দিয়ে বাতাস ঢোকে আর ইঞ্জিন ঠান্ডা রাখে। এই পঁয়ষট্টি ফুট লম্বা সাবমেরিনগুলো ফাইবার গ্লাস দিয়ে তৈরি, যাতে সহজে এগুলো রাডারে ধরা না পড়ে। এটা প্রায় আট টন পর্যন্ত কোকেন বহন করতে পারে এবং এগুলো এতটাই আত্মগোপন করে চলে যে এখন পর্যন্ত সমুদ্রে স্নরকেল সাবমেরিন ধরা পড়েনি। সত্যি বলতে জঙ্গলের ভেতরে উন্নত ডিজাইনে সাবমেরিন তৈরি করা আসলেই অবিশ্বাস্য। মজার ব্যাপার হলো, যখন স্নরকেল সাবমেরিনের উন্নত প্রযুক্তি সবার নজর কাড়ছিল, তখন কার্টেল আর একটা বিপ্লবী ধারণা নিয়ে আসে, আর সেটা হলো বৈদ্যুতিক সাবমেরিন। এই সাবমেরিন একদম নীরব আর পুরোপুরি অদৃশ্য চোরাচালানের এক অবিশ্বাস্য মেশিন। উনচল্লিশ ফুট লম্বা এই সাবমেরিনে ডিজেল ইঞ্জিনের পরিবর্তে ব্যবহার করা হয় দশ টন ব্যাটারি। এই ব্যাটারি চালিত সাবমেরিন বারো ঘন্টা পর্যন্ত পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। যদিও এগুলোর গতি কম, কিন্তু এটা পুরোপুরি পানির নিচ দিয়ে চলতে পারে এবং বড় নৌযানের সাথে যুক্ত হয়ে এগুলো আরো বেশি দূরত্ব পাড়ি দিতে সক্ষম। কিন্তু সবচেয়ে হয়রান করা বিষয় হলো, এই সাবমেরিনের গোপনীয়তা এতটাই নিখুঁত যে সমুদ্রে কখনোই এর দেখা পাওয়া যায়নি। শুধু কলম্বিয়ার জঙ্গলে মাত্র একটা সাবমেরিন পাওয়া গিয়েছিল। কার্টেলরা এটাকে শেষ অস্ত্র হিসেবে তৈরি করে রেখেছে। এগুলো ধরা পড়ার সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। তবে যখন আপনি ভাববেন কার্টেলের এসব জটিল মেশিনগুলো হয়তো প্রযুক্তির গুণ, তখনই সামনে আসে আরেকটা নাম, অস্কার মরেনো রিকার্ডো। তাকে বলা হয় নার্কো সাবমেরিনের রাজা। জঙ্গলের গভীরে গোপন শিপইয়ার্ডে এই মানুষটা তৈরি করত এমন এক সাবমেরিন যা হাজার হাজার মাইল পর্যন্ত গোপনে পাড়ি দিতে সক্ষম। তার তৈরি সাবমেরিনগুলো যেন কার্টেলের জন্য সাফল্যের টিকিট ছিল। কিন্তু দুই হাজার বাইশ সালে রিকার্ডো ধরা পড়ে। বহুদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনী চোখ ফাঁকি দিয়ে কাজ চালালেও একদিন কলম্বিয়া এবং আমেরিকার যৌথ বাহিনীর অভিযানে ধরা পড়ে রিকার্ডো। তার এই গ্রেপ্তার কার্টেলদের জন্য এক বড় বিপর্যয় ছিল। রিকার্ডোর এই গ্রেপ্তার হয়তো নার্কো সাবমেরিনের শুধুমাত্র একটা অধ্যায়ের সমাপ্তি, কিন্তু এর মানে এই না যে এই লড়াই শেষ।
কার্টেলরা কখনো থেমে থাকে না, তারা প্রতিবার নতুন নতুন উদ্ভাবনী নিয়ে আবার ফিরে আসে এবং অন্যদিকে পুলিশ কোস্টগার্ডও তাদের ধরার জন্য নতুন নতুন উপায় বের করতে থাকে। এই যুদ্ধ যেন শেষ হবার নয়। কার্টেলরা নতুন সব গোপন উদ্ভাবনী নিয়ে আসছে, আর পুলিশ কোস্টগার্ড নতুন প্রযুক্তি, উন্নত নজরদারি আর বুদ্ধিমত্তা ব্যবহার করে কার্টেলের এই ছায়াযুদ্ধ থামানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটি লজিক্যাল এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন সব অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।